সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম একটা অন্যরকম রেসিপি। এ রেসিপিটা সবাই খেয়েছে কিনা আমি জানি না, এটা কিন্তু আমাদের খুব একটা ফেভারিট রেসিপি। তো আজ নিয়ে এলাম দই হালুয়া। দই হালুয়াটা খেতে কিন্তু অসম্ভব মজার। আমি কিভাবে করলাম সেটা সবার সামনে শেয়ার করছি। প্রথমে আমি প্যান নিয়েছি, প্যানের মধ্যে ঘি দিয়ে দিলাম। এখানে ঘি বা সয়াবিন তেল, বাটার যে যেটা দিয়ে করতে চাও করতে পারো। আমি এখানে ঘি নিয়ে নিলাম। ঘি এটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার এই বাটির এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা দিয়ে আমি কিন্তু একদম লো আঁচে রেখেই ভেজে নেব। একবারেই প্রথমে অনেক জাল দিলে কিন্তু এখানে কিন্তু আসলে সুজিটা পুড়ে যাবে, সব সুজিগুলো সুন্দর একটা কালার আসবে না। আর কালার ভালো না আসলে কিন্তু এর একটা ঘিরানো আসে না ভালো ভাজা না হলে। তো আমি আজ প্রথমেই একটা কথা বলে নিচ্ছি ছোট্ট করে, এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। এমন এমন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। এটা কিন্তু অনবরত এভাবেই নাড়তে হবে। এভাবে না নাড়াচাড়া করলে কিন্তু তলে লেগে যাবে বা এটা দলা পাকিয়ে যাবে। দলা পাকিয়ে গেলে কিন্তু এটা কিন্তু মানে ভালো হবে না আর কি। এটা অনবরত এইভাবেই নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে একটা সুন্দর একটা কালার চলে আসবে এক সময়। সত্যি আসলে এটা যে কতটা অপূর্ব একটা রেসিপি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পৌনে এক কাপ বাটি, এক বাটি আর কি, পৌনে বাটির এক বাটি চিনি দিয়ে দিলাম আর কি। চিনিটা দিয়ে আমি আবার এইভাবেই নাড়াচাড়া করতে থাকব। আর এইভাবে এটাকে কিন্তু বারবার করে নাড়তে থাকবো যে যেন দলা না পাকিয়ে যায়। আসলে এমন একটা রেসিপি পেতে কে না চায় আর কে না এমন রেসিপি খেতে না চায়। তো আমার এটা একদমই দেখছো কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল। এই জলটা কিন্তু আমি গরম করে রেখেছিলাম আগেই। জল দেওয়ার সাথেই কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে গেছে। এই যে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম, করে নিয়ে জল দিয়ে এটাকে জাল দিয়ে নিলাম আর কি।
এটা কিন্তু সব সময় এইভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে পরে কিন্তু দলা পেকে যাবে। আসলে আজ একটু কাজের চাপও কম ছিল, যার জন্য ভাবলাম যে আমি এই রেসিপিটা করে নিই। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে এই পরিমাণ দই। আমি দইটাকে কিন্তু ছাঁকনির উপর রেখেছিলাম বেশ ঘন্টাখানেক আগে রেখে, এবার এটাকে হ্যান্ড ব্লেন্ড দিয়ে আমি ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব। তো এই যে আমার এটা একদমই ব্লেন্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদমই ক্রিমের মতো হয়ে যাবে আর কি। এটা কিন্তু টক মিষ্টি দই, মিষ্টি দই। আর যদি টক দই হয় তাহলে তার ভিতর চিনি দিয়ে এটা এভাবে মেখে নেবে। এটা যেহেতু আমার মিষ্টি দই সেহেতু আমি আর চিনি এর মধ্যে দিচ্ছি না। এবার আমি এটাকে ভালো করে আবার সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, ঠিক এই পর্যায়ে হবে এটা। এবার এই বাটিতে আমি একটু ঘি মেখে নিয়েছি। ঘি মেখে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজিগুলি এই বাটিতে। সত্যি এটা অনেক কঠিন না, একদমই সহজ। একটু দই পড়ে গেল, এবার দইটুক সবই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে চেপে। তবে কি সুজিটা অনেক চেপে দিতে হবে কিন্তু, সুজিটা যদি মানে ঝুড়ো থাকে তাহলে কিন্তু হবে না। এইবার এর উপর দিয়ে আমি সুজি দিয়ে দিচ্ছি আরও কিছু। এইভাবে সুজি দিয়ে এবার এটাকে আমি আবার চেপে দেবো ভালো করে। চেপে এবার আমি এই যে বাটিতে প্লেটের উপর বসিয়ে দিলাম, দিয়ে এই যে আমার একদমই পারফেক্টলি হয়ে গেছে দই হালুয়া। এটা যে আসলে কতটা মজার হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এটা একদমই সহজ রেসিপি। এইবার আমি এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি যে দইটা কোন পর্যায়ে আছে, একদম ভাপা পিঠার মতো আর কি। আমরা ভাপা পিঠাটা যেভাবে করি ঠিক সেইভাবে এটা। এবার আমি চামচ দিয়ে এটাকে প্লেটে করে দেখিয়ে দিচ্ছি। আর দইটা কিন্তু ঠিকই সেইভাবে আছে সেখানে। এই যে একদমই পারফেক্টলি হয়ে গেছে আমার। এবার আমার গোপাল আছে, গোপাল খাচ্ছে।
দাঁড়াও, আমার গোপাল খাচ্ছে। কেমন?
কি দুষ্টু, কেমন হয়েছে বললো না। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।